আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আর আজকের আয়োজনে থাকছে বাংলাদেশের স্মার্ট নারী উদ্যোক্তাদের পরিচিতি। বুশরা আফরিন এশিয়ার প্রথম চিফ হিট অফিসার। তিনি বিশ্বজুড়ে চরম তাপমাত্রা মোকাবিলায় চিফ হিট অফিসার পদে নারীদের স্কোয়াডে যোগ দিয়েছেন। সমাজকর্মী বুশরা আফরিন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র আতিকুল ইসলামের মেয়ে। তার বাংলাদেশে পোশাককর্মীদের অধিকার রক্ষা ও টেকসই পোশাক রপ্তানি নিয়ে কাজ করার অভিজ্ঞতা রয়েছে। ঢাকার তাপমাত্রা কমাতে যৌথভাবে কাজ করার লক্ষ্যে উত্তর সিটির সঙ্গে সমঝোতা চুক্তি করেছে যুক্তরাষ্ট্রভিত্তিক এই প্রতিষ্ঠানটি। এর মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যের মিয়ামি, সিয়েরা লিওনের ফ্রি টাউন, গ্রিসের অ্যাথেন্স, চিলির সান্তিয়াগো, মেক্সিকোর মন্টেরি এবং অস্ট্রেলিয়ার মেলবোর্ন। রুবাবা দৌলা বাংলাদেশের একজন বিশিষ্ট ব্যবসায়ী এবং কর্পোরেট ব্যক্তিত্ব। তিনি টেলিকম সেবাদাতা প্রতিষ্ঠান গ্রামীণফোন এবং এয়ারটেলের শীর্ষ পর্যায়ে কাজ করেছেন। এছাড়াও রুবাবা দৌলা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিষ্ঠান ওরাকল কর্পোরেশনে বাংলাদেশের কান্ট্রি ম্যানেজার হিসেবে কাজ করেছেন। বর্তমানে তিনি বাংলাদেশ ব্যাডমিন্টন ফেডারেশনের সভাপতি এবং স্পেশাল অলিম্পিক ও জাগো ফাউন্ডেশনের সঙ্গে সম্পৃক্ত আছেন। বিশিষ্ট চিত্রশিল্পী কামরুল হাসান রুবাবা দৌলার মামা এবং জনপ্রিয় নজরুল সঙ্গীত শিল্পী ফিরোজা বেগম তার ফুপু। রুবাবা দৌলা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিবিএ ও এমবিএ শেষ করেন। অতঃপর স্টকহোম স্কুল অব ইকোনমিক্স এবং লন্ডন বিজনেস স্কুল থেকে উচ্চতর ডিগ্রি নেন। নাফিসা কামাল একজন ব্যবসায়ী ও ক্রিকেট ফ্রাঞ্চাইজির মালিক। তিনি বাংলাদেশের ইতিহাসে প্রথম মহিলা যিনি একটি ক্রিকেট ফ্রাঞ্চাইজির মালিক এবং তিনি কুমিল্লা ভিক্টোরিয়ানের চেয়ারপারসন হিসেবে বিপিএলে দুইবার শিরোপা জিতেছেন। অর্থমন্ত্রী আ.হ.ম. মোস্তফা কামাল তার পিতা। এছাড়াও নাফিসা লোটাস কামাল গ্রুপের পরিচালক হিসেবে কর্মরত আছেন এবং রিয়েল এস্টেট ও IT sector পরিচালনা করেন। নাফিসা কামাল অত্যন্ত মেধাবী ছাত্রী হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্রের এমআইটি থেকে কৃতিত্বের সাথে শিক্ষাজীবন শেষ করেন। কানিজ আলমাস খান বাংলাদেশের সৌন্দর্য সেবাদানকারী প্রতিষ্ঠান পার্সোনা হেয়ার অ্যান্ড বিউটি লিমিটেডের প্রতিষ্ঠাতা ও পরিচালক। এছাড়াও তিনি ইউনিলিভারের সানসিল্ক শ্যাম্পু ও স্কয়ারের জুই হেয়ার কেয়ার অয়েলের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাজ করেছেন।
কানিজ আলমাস খান প্রথমে ঢাকার কলাবাগানে গ্ল্যামার নামে একটি সৌন্দর্য সেবাকেন্দ্র প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে গ্রাহক সংখ্যা বেড়ে যাওয়ায় রূপবিশেষজ্ঞ ফারজানা শাকিলের সঙ্গে প্রতিষ্ঠা করেন পারসোনা। বর্তমানে সারা বাংলাদেশে পারসোনার 11টি শাখা রয়েছে। কানিজ আলমাস খান ঢাকার ইডেন কলেজ থেকে ব্যাচেলর ডিগ্রি সম্পন্ন করেন এবং পরবর্তীতে কলকাতা, মুম্বাই, দিল্লি, পাকিস্তান, ব্যাংকক ও চীন থেকে পেশাদারি প্রশিক্ষণ কোর্স সম্পন্ন করেন। আইভি হক রাসেল মায়া আপার প্রতিষ্ঠাতা এবং প্রধান নির্বাহী কর্মকর্তা। মায়া আপা আইভি হক রাসেলের মায়ের নামে নামকরণ করা হয়েছিল। 2017 সালে মায়া আপা গুগলের লঞ্চপ্যাড এক্সিলারেটর প্রোগ্রামে যোগদানের জন্য নির্বাচিত প্রথম বাংলাদেশি স্টার্টআপ হয়েছিল। মায়া আপার ধারণা প্রথম আইভি হক রাসেলের মাথায় এসেছিল যখন তিনি তার মেয়ে আমেনাহের সাথে গর্ভবতী হন। তিনি গর্ভাবস্থা এবং মহিলাদের তার শরীর সম্পর্কে জানার প্রয়োজনীয়তা সম্পর্কে তথ্যের গুরুত্ব উপলব্ধি করেন এবং এই উপলব্ধি থেকে মায়া আপা অ্যাপের ধারণা চালু হয়। তাসলিমা মিজি 2016 সালে লেদারিনা কোম্পানির মাধ্যমে চামড়াজাত পণ্যের ব্যবসায় আসেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সমাজবিজ্ঞানে স্নাতক পাশ করে প্রথমে সাংবাদিক হিসেবে কর্মজীবন শুরু করেন। কিন্তু পরবর্তীতে তাসলিমা মিজি মা হওয়ার পর ফুল টাইম চাকরি থেকে অব্যাহতি নিতে হয় এবং নিজের সুবিধামতো সময়ে কাজ করার তাড়না থেকেই লেদারিনা ব্যবসা শুরু করেন। লেদারিনার হাজারীবাগের কারখানাতে 50 জনেরও বেশি কর্মী কাজ করেন এবং যাদের মধ্যে 60%ই নারী। সামিরা জুবেরি টিম ইঞ্জিনের প্রতিষ্ঠাতা এবং ব্যবস্থাপনা পরিচালক। এছাড়াও তিনি দেশের সফটওয়্যার ব্যবসা খাতের সংগঠন Bangladesh Association of Software and Information সার্ভিসেসের সর্বকনিষ্ঠ পরিচালক হিসেবে নির্বাচিত হয়েছেন। সামিরা জুবেরি ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি বাংলাদেশ থেকে মিডিয়া এবং কমিউনিকেশন বিভাগে স্নাতক এবং উন্নয়ন শিক্ষা বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। কর্মজীবনে প্রথমে তিনি ইউএনডিপিতে চাকুরি জীবন শুরু করেন। পরবর্তীতে বিবিসি ওয়ার্ল্ড সার্ভিস ট্রাস্ট বাংলাদেশের উপপ্রধান হিসেবেও কাজ করেন। 2009 সালে চাকরি ছেড়ে দিয়ে সামিরা জুবেরি টিম ইঞ্জিনের যাত্রা শুরু করেন এবং রাজধানীতে শিশু কিশোরদের সুস্থ জীবনযাপনের জন্য প্রথম কাজ শুরু করে এই প্রতিষ্ঠান। বিবি রাসেল তার ফ্যাশন হাউজ বিবি প্রোডাকশনের মাধ্যমে গোটা বিশ্বের সামনে বাংলাদেশকে তুলে ধরেছেন। তিনি পড়াশোনা করেছেন কামরুন্নেসা গার্লস হাই স্কুল এবং গার্হস্থ্য অর্থনীতি কলেজে। পরবর্তীতে উচ্চশিক্ষার জন্য লন্ডনে চলে যান এবং সেখানেই লন্ডন কলেজ অফ ফ্যাশন থেকে ফ্যাশন ডিজাইনিং এর উপর স্নাতক ডিগ্রি অর্জন করেন।
তারপর প্রায় কিছু বছর তিনি বিভিন্ন খ্যাতনামা প্রতিষ্ঠানের হয়ে মডেল হিসেবে কাজ করেন এবং 1994 সালে দেশে ফিরে আসেন এবং প্রতিষ্ঠা করেন তার স্বপ্নের বিবি প্রোডাকশনস। বিবি রাসেল তার কাজে বাঙালি সংস্কৃতির বিভিন্ন উপাদানের সংমিশ্রণ ঘটান এবং তার কাজের মধ্য দিয়ে দেশীয় সংস্কৃতিকে ধরে রাখার চেষ্টা করে যাচ্ছেন।